Your payment are on hold. Recently অনেকেই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন টুল পাচ্ছেন, যা সেট আপ করার পরবর্তীতেই কিন্তু এই রকম আসতেছে। অনেকেই জানতে চাচ্ছেন এটি কেন আসছে এবং এটা কিভাবে রিমুভ করা যায় বা সরানো যায় আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে। যারা জানেন বিষয়টি, এটি কখন দেখাচ্ছে, আবার যারা জানেন না কিভাবে দেখবেন এইরকম আপনার প্রোফাইলেও এসেছে কিনা, সেক্ষেত্রে কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন। প্রথমে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে চলে আসার পর আপনার আইকনটাতে ক্লিক করে দিবেন ডানে উপরের দিকে, তারপর আপনার মেন প্রোফাইলটাতে চলে আসবেন বা পেজে। তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রেস করে নিচের দিকে চলে যাবেন এবং payout যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করে দিলেই আপনি দেখতে পারবেন your earning are on hold. তো এখানে আপনাকে বলা হচ্ছে যে লার্ন মোর, লার্ন মোরে আপনারা ক্লিক করলে ফেসবুক এটা রিডাইরেক্ট করে তাদের আর একটা পেজে নিয়ে যাচ্ছে বা পৃষ্ঠায়। তো এখানে কিন্তু গিয়ে তেমন কিছু বুঝতে পারবেন না। তো এখানে এটা কেন বলা হচ্ছে তার আগে আমরা দেখে নেব এখানে কি বলা হয়েছে। The payout method for your payout account, তারপর আপনার নাম থাকবে, was updated to protect your account, your earning are on hold until, একটা ডেট থাকবে। আপনারা এখানে হয়তোবা ডেট আছে, এখানে হয়তোবা 16 জুলাই 2025 আছে, আপনারটাতে ভিন্ন ডেট থাকতে পারে। তো কন্টেন্ট মনিটাইজেশন টুল পাওয়ার পরবর্তীতে আপনাকে কিন্তু ফেসবুক বলে যে আপনি সেট আপ করুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার টিন, এ সংক্রান্ত ইনফরমেশান আবার আপডেট করুন। তো আপনি যখন আপডেট করেন, আপডেট করার পরবর্তীতে দেখা যায় যে ফেসবুক আপনার অ্যাকাউন্টে যে অর্থ বা ব্যালেন্সটা রয়েছে, আপনি যা আর্নিং করেছেন, এ কারণে আপনার payout থেকে যাতে টাকা অন্য কেউ বের করে নিয়ে যেতে না পারে সেজন্য কিন্তু সেট আপ করার পরবর্তীতে 7 দিন বা 15 দিন এইরকম your earning are on hold এইরকম থাকে। এখানে ভয় পাওয়ার কিছু নেই। এটা কখন সরে যাবে, নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন, সাপোজ এক্সাম্পল জুলাই 16 2025, এটা জুলাই 16 2025 সালে সরে যাবে। আপনি এখন হয়তোবা ভিডিওটা দেখছেন, জুলাই 16 2025 পার হয়ে গেছে। আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুল হয়তোবা সেট আপ করেছেন কালকে, না হলে তারও কয়েকদিন আগে বা আজকে। তো এটি সেট আপ করলে আপনার হয়তোবা একদিন দুই দিন পরে এখানে এরকম আসবে। সেক্ষেত্রে আপনারও কিন্তু 7 দিন বা 15 দিন এরকম সময় নেবে, তার পরবর্তীতে এটা সরে যাবে এবং সেখানে ডেট লেখা থাকবে। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা ভয় পাবেন না, আপনারা কাজ করতে থাকুন। আমি বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করলাম। অনেকে এই বিষয়টি সম্পর্কে না জানার কারণে হয়তোবা ইউটিউবে বা ফেসবুকে অনেকে সার্চ দিচ্ছে, অনেক মানুষের কাছে রিকোয়েস্ট পাঠাচ্ছে বা গ্রুপে পোস্ট দিচ্ছে, অনেক ক্ষেত্রে এই বিষয়টা জানতে চাচ্ছে। সো এখানে চিন্তিত হওয়ার কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। আপনার পেজে কোনো ধরনের ইস্যু নেই, আপনার পেজে নর্মালি আপনি যেভাবে কাজ করতেছিলেন সেইভাবে কাজ করে যান।